আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ বাঁকুড়া টিভিতে যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত মানুষের কণ্ঠস্বরই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর তুলে ধরছি বাঁকুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ভারত সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রক দ্বারা আয়োজিত জেলাস্তরীয় যুব উৎসব 2024-এ District Youth Utsav 2024 আজ মহাবিদ্যালয়ের ভূগোল বিভাগের সাম্মানিক স্নাতক এর ছাত্রছাত্রীরা বিভাগীয় অধ্যাপক ডক্টর অভিষেক সাহার তত্ত্বাবধানে সর্বমোট 5টি সায়েন্টিফিক মডেল উপস্থাপন করে। Number 1, alternative irrigation. Number 2, blue economy using non renewable energy. Number 3, green city. Number 4, scientific check dam. Number 5, Viksit village. এই প্রতিযোগিতায় চাতরা রামাই পণ্ডিত মহাবিদ্যালয় প্রথম স্থান অধিকার করে রাজ্য স্তরের প্রতিযোগিতার জন্য নির্বাচিত হয়েছে। এরপরে তারা রাজ্য স্তরে অংশ নেবে। আজ সর্বমোট 26 জন ভূগোল বিভাগের ছাত্রছাত্রী সায়েন্স মডেল, কবিতা রচনা প্রতিযোগিতা ও বক্তৃতা দান প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তারা সম্পূর্ণ নিজেদের ব্যবস্থাপনায় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। মঞ্চে ছিলেন মাননীয় জেলা শাসক সৈয়দ এন মহাশয়, সম্মানীয় সুপারিনটেনডেন্ট অফ পুলিশ বাঁকুড়া জেলা, মাননীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়, জেলা যুব আধিকারিক মহাশয় এবং বিভিন্ন কলেজের অধ্যক্ষ মহাশয়, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকা সহ সমগ্র জেলা থেকে আগত বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীবৃন্দ। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যে প্রতিবাদী চ্যানেল একমাত্র সমাজের প্রতিবাদী মানুষের কথা বলে, যে প্রতিবাদী চ্যানেল একমাত্র সমাজ সচেতনতামূলক কথা বলে, সেই Bankura TV. আপনারা দেখতে থাকুন প্রিয় দর্শক, প্রিয় শ্রোতা, এবং বাঁকুড়া টিভির যারা শুভাকাঙ্ক্ষী সকলের কাছে অনুরোধ, Bankura TV চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, ভিউজ, কমেন্ট এবং শেয়ার করুন। প্রতিদিন বাঁকুড়া জেলা সহ পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের নিত্য নতুন প্রতিবাদী খবরের আপডেট জানতে দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
স্যারের মাঝখানটা বসে ছবি তুলতে হবে লাইটটা।
অবশ্যই। তাহলে সেটাকে এগিয়ে নিতে হবে একটু।
হ্যাঁ।
সেটা পিছনে বসবে স্যার।
হ্যাঁ, চেয়ারগুলো গেছে না, লাইটটা লাইট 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 চেয়ার। দারুণ হয়েছে প্রত্যেকটা মডেল।
হুম।
প্রত্যেকটা মডেল।